এই ঘরটা আমার। আমি অনেক স্বপ্ন দেখে তিলে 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 দিন পার করে আমি এই ঘরটা পেয়েছি। এ ঘরটা সুন্দর করে সাজাচ্ছি। আল্লাহর কাছে অনেক অনেক লাখো কোটি শুকরিয়া, আল্লাহ এরকম একটা ঘর দিয়েছেন আমাকে। সব মেয়ের ঘর হয় না, শুধু চারটা দেওয়াল মানেই কিন্তু আমরা ঘর মনে করি, কিন্তু এই ঘরে থাকতে গেলে নিজের যে একটা স্বাধীনতা দরকার হয় প্রত্যেকটা জিনিস কেনার জন্য, প্রত্যেকটা জিনিস সাজানোর জন্য, বা এই ঘরে থেকে সুন্দর মতো সুস্থ মতো খেয়ে পরে বাঁচার জন্য একটা শান্তির একটা পরিবেশ দরকার হয়। শুধু ঘর থাকলেই হয় না, সে শান্তির পরিবেশটা কিন্তু সবার হয় না, সবার ভাগ্যে জোটে না। ঘর তো চারটা দেয়ালের ঘরে তো সবাই থাকে, কিন্তু সে ঘরটা কি কোনো মেয়ের কি আপন হয়? সব মেয়ের কিন্তু সে ঘরটা কিন্তু আপন হয় না। সবার কপালে কিন্তু সেই সুখটা থাকে না। যার থাকে সে কিন্তু অনেক ভাগ্যবতী, আল্লাহ তাকে অনেক ভাগ্য করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। কার কোন মেয়ের ভাগ্যে যে কি পরিমাণ সুখ থাকবে সেটা তো শুধুমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন। শুধু ঘর থাকবে, স্বামী থাকবে, সন্তান থাকবে, সংসার থাকবে, টাকা পয়সা থাকবে, তাহলে যে সেই মেয়েটা সুখী, আসলে কিন্তু সুখ কিন্তু সেটা না। সুখ মানে হচ্ছে একটা মেয়ে হা হা করে হাসতে পারবে, মন খুলে প্রাণ খুলে হাসতে পারবে তার ঘরে, সেই স্বাধীনতা থাকবে। আমি এমন অনেক ঘর দেখেছি যে ঘরে মেয়েটা জোরে করে শব্দ করে হাসারও কিন্তু তার স্বাধীনতা নাই। সে যে তার পছন্দ মতো কোনো একটা জিনিস কিনবে বা বাচ্চাদেরকে কোনো একটা জিনিস কিনে দিবে, সে স্বাধীনতা কিন্তু সেই মেয়েটার নাই। তাহলে সেটা কি কোনো ঘর হলো? সেটা তো কোনো ঘর হলো না। সে তো নিজে চাকরি করে, সে মেয়েটা নিজে চাকরি করে, নিজে ইনকাম করে, অথচ পাঁচটা টাকা সে তার নিজের জন্য খরচ করতে পারে না স্বাধীন মতো, আর বাচ্চাদের জন্যও স্বাধীন মতো কোনো জিনিস কিনে দিতে পারে না। তাহলে তো সেটা তো ঘর হলো না, সেটা তো সংসার হলো না, সেটা তো তার স্বাধীন একটা জায়গা হলো না। সেটা ঘর আছে, সংসার আছে, সবই আছে, কিন্তু সেই জায়গাটা হচ্ছে তার দম আটকে আসা, তার নিঃশ্বাস বন্ধ করে, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ তার। শুধু যে খাওয়া পড়া থাকলে যে মানুষ যে সুখে থাকে, সব কিছু থাকলে যে মানুষ যে শুধুমাত্র সুখে থাকে, সুখ কিন্তু এতটাও সোজা না। সুখ এমন একটা জিনিস যেটা কিনা টাকা পয়সা থাকলেও কিন্তু কোনো মানুষের ভাগ্যে জোটে না। সুখটা অনেক মানে মরীচিকার মতো একটা জিনিস, সুখটা সবার ভাগ্যে থাকে না। আল্লাহ যার কপালে সুখ লিখে রেখেছেন সে কিন্তু ভাঙা একটা ঘরে থেকেও সুখী, তার কোনো কিছু না থেকেও সে সুখী, সে নিজে চাকরি না করেও সে সুখী। আর কেউ কেউ নিজে চাকরি করে, দুহাত ভরে টাকা ইনকাম করে, তার স্বামী আছে, সন্তান আছে, ভরা সংসার আছে, তবুও কিন্তু সে অসুখী। হায় রে দুনিয়ার মানুষ, কত যে বিচিত্র রকমের মানুষ আছে এ দুনিয়াতে, তার কোনো হিসাব নেই। মহান আল্লাহ এক একটা মানুষকে এক এক রকমের দুঃখ কষ্ট দিয়ে পাঠিয়েছেন, আর আমরা নিজের দুঃখ কষ্টটাকেই সব থেকে বেশি বড় মনে করি। কিন্তু এ পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কিনা দম আটকে আসার মতো কষ্টের মধ্যে প্রত্যেকটা দিন পার করছে। মহান আল্লাহ যেন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।